বিরতির পরে এসেছি এজন্য লাইনটা ক্লিয়ার করলাম শোনা যাচ্ছে ইনশাআল্লাহ স্পষ্ট না জি জি ইনশাআল্লাহ জি জি আমার সাইফি ভাই আলোচনা করেছেন এই পর্যায়ে কিছু কথা তিনি বলেছেন পুরা ডিবিটের এই অংশে কিছু দাবি তুলে ধরেছেন আসলে আসলে এলমিয়ানা আলোচনা হলে আসলে খুবই ভালো লাগে তো যাই হোক তিনি দাবি তুলেছেন ইমাম তিরমিজির তিরমিজির কথা বলেছেন যে কি ইমাম তিরমিজি বলেছে হাদিসটা মনকার আসলে দেখেন এই ইমাম তিরমিজির এই হাদিসের প্রেক্ষাপট মুনকার বলে ইমাম তিরমিজ আসলে কি বুঝিয়েছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি আল হাবিল ফতোয়াটা দাও ইমাম সুইতি এই হাদিসটা এই যে দেখেন আল হাবিল ফতোয়া ঠিক আছে আল হাবিল ফতোয়া দুই নম্বর খন্ড একশো ছত্রিশ পৃষ্ঠা আপনি মিলিয়ে নিবেন এখানে এই হাদিস প্রসঙ্গে তিনি বলতেছে হাজরতে ইমাম তিরমিজি হাদিস বর্ণনা করেছে ফি হাদিসি আনা দারুল হিকমাত ওয়া আলিয়ুন বা আবু হাতি বাদান নুসাকি হাদা হাদিস মুনকারুন কোন কোন নুসকায় হাদিস মুনকার বলা হয়েছে এবার দেখেন তারপর ইমাম তিরমিজি বলছে সরি ইমাম জালালউদ্দিন সুয়তি বলছে ফা জান্না অনেকে ধারণা করে নেয় আন্নাহু আরাদা আন্নাহু বাতিলুন আও মাউদুউন কো অনেকে ধারণা করে নেয় এই হাদিসের কথা বলে আনা দারুল হিকমাত ওয়া আলিয়ুন বা কো অনেকে ধারণা করে নেয় যে ইমাম তিরমিজি যে মুনকার বলেছে এর দ্বারা

তারা এই হাদিসটিকে মুনকার শব্দ দিয়ে বাতিল তারপরে ইমাম সুইতি বলতেছে আন্নাল মুনকারা নিশ্চয়ই মুনকার হাদিস মিন আকসামি দি দফি মুনকার হাদিস হচ্ছে আকসাম দইফ আকসাম দইফের প্রকার ঠিক আছে বাহ পরে বলতেছেন আল ওয়ারাদি লামিন আক্ষামিল বাতিলি ওয়াল মাউদি কো বাতিল বা মৌজু হাদিসের প্রকার মুনকার হাদিস নয় আমি কিন্তু স্পষ্ট এই হাদিসের মুনকার এর ব্যাখ্যা আমি তুলে ধরলাম এখানি শেষ নয় উনি তো শাইখুল ইসলাম ইমাম ইবনে হাজার হাইতমী তিনি বেদাতি ফতোয়া দিয়েছেন তার কারণই তো আমি যেই কিতাব ফতুয়া হাদিসিয়া থেকে বেদাতি উনি আমি দেইফতোয়া হাদিসিয়া থেকে আমি যে দলিল দিয়েছি হাদিসটা হাসান হাদিসিয়াতে ইবনে তাইমিয়ার তেরোটা কুপুরি মতবাদ ভ্রান্ত আকিদার তালিকা তুলে ধরা হয়েছে আপনার আমার লিখিত একটা বই আছে দাও তো ফিতনা ফাসাদের মোকাবেলায় আমাদের সঠিক আকিদা এই বইটা বেরোচ্ছে সেখানে ইবনে হাজার হাইতামি হাইতামিমি ইবনে হাজার হাইতামি মুক্তি কয়টা ইবনে তাইমিয়ার মতবাদ পুহুরি মতবাদ তুলে ধরেছে দেহবাদী আকিদা থেকে শুরু করে আরো সে সমাসীন থেকে শুরু করে সব এখানে রক করার কারণে আমার সাইফি ভাইয়ের আসলে ইবনে হাজার হাইতামের দলিলটা একটু ভালো না লাগারই কথা আচ্ছা এবার আসেন তিনি দাবি করেছেন ইমাম বুখারি আসলে দেখেন আমি আগেই বলেছি ইমাম বুখারি তিন মিজির সনদের উপরে জরা করেছেন আপনি ইমাম তিরমিজির আলিলালুল কবিরের তিনশো পঁচাত্তর নম্বর হাদিসে আপনি যাবেন এছাড়াও কাশফুল খাফা

এবার আসেন আমরা যাই তিনি দাবি করেছেন যে আহ তিনি দাবি করেছেন ইয়াহিয়া কথা তিনি বলেছেন ইয়াহি আবন মাইন বাতিল বলেছে আরে ভাই একটা রাবিকে কেন্দ্র করে হাদিসটিকে বাতিল বলেছে তা এটা আসমাউরিজালের কিতাবে কথা কথাটা এসেছে কথা এসেছে তাহজিবুল কামাল আঠারো নম্বর খন্ড সাতাত্তর নাম্বার পেজ দাও তাহজিবুল কামাল এই যে দেখেন তাহজিবুল কামাল দেখেন তাহজিবুল কামাল এখানে এসেছে একটা নির্দিষ্ট রাবির জীবনীতে ইমাম ইয়াহি মহিনী কথা বলেছে এবার দেখেন

ভাই ইমাম মিজি তাহাদিবুল কামালে তো এই কথা লিখেছে আপনি একটু পরে দেখেন আবু মহাবিয়ার আবির জীবনীতে একটু পরে দেখেন এই কথাটা একই কথা ইমাম ইবন আসাকির তাহারিকে দিমাস তিন নম্বর খন্ড তিনশো একাশি পৃষ্ঠার ভিতরে উল্লেখ করেছে একটু পরে নেবেন আর তিনি দাবি করেছেন ইমাম ইবনু জাউজির বরাক টেনেছেন বিভিন্ন সনদের তুরুকের কথা বলেছেন দেখেন ইমাম জাউজির বক্তব্যে তিনি সবগুলো সনদ উল্লেখ করে তার সূত্রের একটা বিশুদ্ধ নয় তিনি বিভিন্ন রাবির এক একটা ত্রুটি তুলে ধরেছে কিন্তু ইমামরা এই সিদ্ধান্তের ব্যাপারে কি বলেছে আল্লামা মোনাবি এই ইমাম ইমাম ইবনু জাউজির সিদ্ধান্ত তুলে ধরে ইমাম ইমাম মোনাবি বলতেছেন জামে সরা আত্মাই আত্মাইসির এক নম্বর খন্ড তিনশো সাতাত্তর পৃষ্ঠা এই হাদিসের পঁচিশশো সাতাশো পঁচিশ নম্বর হাদিসের ব্যাখ্যা বলে ওহুয়া হাসানুন এ হাদিসটা হাসান বি এতে বাড়ি তুরু বিভিন্ন সনদে বর্ণিত হওয়ার কারণে লা সহিয়ন সহিয়ন নয় ওলা দাইবন দাইব নয় ফাদলান আন কাউনিহি মাউদুআন মাউদুত নয় তারপরে বলতেছে তারপরে গভীরভাবে লক্ষ্য করেন ইমাম মুনাবি বলতেছে ও হামি ওহাম ভুল করেছে ইবনে জাউজি ইমাম ইবনে জাউজি মৌজু বলে হাদিসের সিদ্ধান্তে তিনি ভুল করেছে এটা আমি বলছি না ভাই কে বলছে ইমাম মুনাবি বলছে ইবনে জাউদির সিদ্ধান্ত ভুল আপনি ইয়াহি আপনার মাইনের দলিল দিয়েছে। ইয়াহি আপনার মাইন দিয়ে আমি ইয়াহি আপনার মাইনের দলিল দিলাম বাকি রইল ইবনে হিব্বা ইমাম ইবনু হিব্বান আমার কাছেও আছে ভাই আমার কাছেও আছে আল মাজরুহিন দুই নম্বর খন্ড আটষট্টি পৃষ্ঠা হরফে আইন আইন অক্ষরের আলোচনায় ছয়শ ছাপান্ন জীবনীতে লাসলা লাহু বলেছে ভাই লাসলা লাহু কোন রাবির ব্যাপারে বলেছে আসেন দেখেন অমর বিন আবদুল্লাহ আর রুমি তার জীবনীতে তার আলোচনা করতে গিয়ে তিনি কথা বলেছেন তো ভাই একটা সনদকে কেন্দ্র করে তার বক্তব্য গোটা হাদিসের উপরে চাপিয়ে দিবে সামগ্রিক হাদিসের উপর এটা তো ভাই চলবে না আপনি ইমাম ইবনু দাকিকুল ঈদের কথা বলেছেন সাতশো দুই হিজড়িতে ইন্তেকাল আসলে ইমাম ইবনু দাকিকুল ঈদের আসল কিতাবে কি আছে আপনি কি এটা দেখেছেন আপনি তো দেখেছেন ওই যে আসরারুল মারবুয়া আপনাদের দেখেছেন ওই মাকাসুদুল হাসানা আপনি তো এগুলো দেখেছেন আসেন ইবনু দাকিকুল তার রিয়েল কিতাবে কি বলেছে। এবার দেখেন ইমাম ইবনুল দাকিকুল ঈদ তার কিতাব কিতাবের নাম আল ইলমাম সেই কিতাবের ভিতরে আল ইলমাম ও বিহাদিসুল আহকাম সেই কিতাবের ভিতরে খন্ড নাম্বার তিন পৃষ্ঠা নম্বর পাঁচশো চব্বিশ দারু ইবনু হাজম কায়রম মিশরের ছাপা সেখানে তিনি মত উল্লেখ করে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলায়ের সনদের ব্যাপারে পর্যালোচনা করেছেন আরে ভাই আমরা তো ইমাম তিরমিজির সাওয়াহেদে আরো তিনটা সনদ বনা করেছি সমর্থনে এবং আসমাউর রিজালের চুলচারা বিশ্লেষণ করে রাবির গ্রহণযোগ্যতাও তুলে ধরেছি ইতিপূর্বে আপনি হয়তো খেয়াল করেন নাই একটু ভালো করে খেয়াল করে নেবেন ইমাম ইবনু দাকিকুল ইদের বক্তব্য একটা নির্দিষ্ট সনদকে কেন্দ্র করে এবার আসেন ইমাম জাহাবি ইমাম জাহাবির বক্তব্য আসলে কোথায় ইমাম জাহাবি মুস্তাদরাক আলা সাইয়ানের হাদিসের সনদকে কেন্দ্র করে তিনি বক্তব্য দিয়েছেন সেখানে কি বলেছেন দেখেন তিনি তালখিসের ভিতরে ইমাম যাহাবি রাহমাতুল্লাহ আলাইহিতেছেন চাই নাম্বার 20টা হাদিস নাম্বার 4 তিনি এই হাদিসটা উল্লেখ করেছেন আনামাদিন আকিলমি ওয়ালিউন আবুহা আবু সাউতের সনদ উল্লেখ করে তিনি বলতেছেন ইমাম হাকিম সহিহ বলেছে ফাকুনতু আমি বলি বাল মাহদুব আমি বলি হাদিসটা জাল আচ্ছা এরপরে কলা। তারপরে ইমাম হাকিম বলেছে আবু সাউত কে কি সাকাতুন মামুন সে আবু সাউত সে কা নিবুদ্ধ করাবি কো তারপরে কুনতু ইমাম যাহাবি বল আমি বলি কাল্লা والله এটা নয় কারণ সে রাফিজি গায়রে সাকা আবার আসেন সুম এরপরে ইমাম যাহাবি কি বলেছে এটা কেন বলেন না ভাই এরপরে ইমাম যাহাবি বলতেছে ওয়া ইন তবে তবে ইন ওয়সাকহু ইবনু মাইনিন তবে ইমাম ইবনু মাইন কে সাকা বলেছে কোথায় ইবনাম ইহাই মাইন কোথায় ইমাম যাহাবি ইমাম যাহাবি তো শুধু আসমাউরি দালের ইমামদের কৌল নকলকারী আর ইমাম ইয়াহইয়া ইবনু মুহীন তা আসমাউরি দালের ইমামদের ভিতরে সর্বੁੱচ্চ চূড়ায় যার অবস্থান সেই ইমাম ইয়াহইয়া মহিন তাকে সাকা বলেছে এটা তো উল্লেখ করেছে তার আবার প্রতিবাদ ইমাম যাহাবি করে নাই তারপরে সুম্মা কলা তারপর বলতেছে ইমাম হাকিম বলেন আল হাকিম হাকিম বলে ওয়ালাহু শাহিদুন বিশনাদিন সহীহ তবে হাদিসের সনদ সাওয়াহে সহি সনদ সাক্ষ্য দেয় এর কিন্তু খন্ডন ইমাম জাহাবি করে নাই তো জাহাবির আগের বক্তব্য পরে হ্যাঁ তালকিসের পরের বক্তব্যটা কেন পড়েন না ভাই একটু পড়বেন পুরাপুরি পড়বেন আপনি আমাকে দাবি করেছেন আমি মোল্লা আলী কারির আসরারুল নাকি কিছু অংশ জালিয়াতি করে বাদ দিয়ে ফেলেছি আসলে আপনি হয়তো শোনেন নাই লাইফ থেকে বের হওয়ার পর কি পাগল হয়ে দেখো না কি একটা কথা ওই যে আসরারুল মারফুয়া পুরান ছাপা দেখেন এই যে দেখেন মাউজুয়াতুল কোবরা আমার ভাই দাবি করেছে মাউজুয়াতুল কোবরা যেহেতু এটা নাম আসরারুল মারফুয়াতিল মাউজুয়া যেহেতু নাম মৌজু হাদিস আলোচনাই এই কিতাবের কাম কিন্তু আসলে মাউজু হাদিসের কিতাবই কি সহি হাদিস নিয়ে হাসান হাদিস নিয়ে আলোচনা হয় না আসলে এই নতুন নিয়ম আবিষ্কার আমার মনে হয় আমার সাইফি ভাই আবিষ্কার করেছেন ইনশাল্লাহ এটার জন্য উনি পুরস্কৃত হবেন আমি আগেই আপনাদেরকে বলেছি আপনাদেরকে দেখাচ্ছিও এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই হাদিসের শুরু হয়েছে এই যে এখান থেকে এখান থেকে শুরু করে যতগুলো ইমামের অভিমত ইমাম মোল্লালিকারি তুলে ধরেছে ওই যে এই যে কোথায় এই যে বোখারি ইবনে জাউজি এরপরে কোথায় ইবন দাকিকুল ইদ এগুলো সবার জবাব কিন্তু অলরেডি আমি একটু আগে দিলাম এবার এরপরে এরপরে পরিশেষে আসাওয়াবু সঠিক অভিমত আন্নাহু হাসানুন বি ইতিবারি তুরুকি এরপরে উনি যে সিদ্ধান্ত শেষে দিল আসাওয়াবু সঠিক অভিমত এতক্ষণ তো বহু অভিমত তুলে ধরা হয়েছে আসাওয়াবু সঠিক অভিমত হচ্ছে আন্নাহু হাসানুন বি ইতিবারি তুরুকি এরপরে যে তিনি পরিশেষে সিদ্ধান্ত টানলেন দেখেন পরিশেষে সিদ্ধান্ত টানলেন আমি তো সিদ্ধান্তের কথা বলেছি লম্বা আলোচনা করার তো সময় নাই তারপরেও আপনি যেই যে মহাদিসদের দাবি করেছে আমি তাদের জবাব আমি ইতিমধ্যে দিয়েছি এবার আসেন আমি আপনাদেরকে তুলে ধরছি তিনি আরেকটি দাবি করেছেন ইমাম ওকাইলি ইমাম উকাইলি রাহমাতুল্লাহ আলাই যে হাদিসটিকে বাত আসল নেই ভিত্তি নেই এই কথা দাবি করেছেন আসল ইমাম ওকাইলি কোন সব সনদ সম্পর্কেই কথা বলেছে উনি তো এটা তুলে ধরে নাই সামগ্রিক হাদিসের আলোচনা আমরা যাব হাদিসটা জাল সামগ্রিক ভাবে না হাসান এটা নিয়ে কিন্তু আজকে আলো 2400 দীক্ষিত আল্লাহর সময় এখন নাই দেখেন ইমাম উকাইলি রাহমাতুল্লাহ আলাইহি কিতাবের নাম আর দোয়া ফাউল কাবিল তিন নম্বর খন্ড 140 পৃষ্ঠা 1134 কার জীবনী সে রাবীর নাম হচ্ছে ওমর ইবনে মুজালি একজন দুর্বল রাবি তার আলোচনা করতে গিয়ে ইমাম ও কাইলি বলেছে কয় কি বলেছে তিনি বলেছে লাইসা বলেছেন এই রাবি হাদিস কিছুই নয় হ্যাঁ তার মানে তার গ্রহণ গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছে তারপরে কি বলতেছে হাত না তার এই হাদিস বর্ণনাটা আসল নাই ভিত্তি নাই আরে ভাই রাবির আলোচনা তো বুঝতে হবে রাবি কে রাবি হচ্ছে ওমরপ্ন ইসমাইল আপনি এক রাবির এক সনদের বিক্ষিপ্ত অভিমত দিয়ে গোটা হাদিসটাকে মৌজ বলে দিয়ে চালিয়ে দিবে এটা তো ভাই আসলে একজন আলে আমানতদার আলেমের সাথে যায় না ইমাম ইবনা আবি তার কথা বলেছেন আমার কাছে আছে আমি এগুলো সব রিচার্জ করেছি আল জারহু আত্ম আদিল তিন নম্বর আটান্ন পৃষ্ঠা সেখানে রাবির ওই যে রাবি ওমর বিন ইসমাইলিফ্রুজ আলী তার জীবনীতে তার হাদিসকে সব প্রসঙ্গে ইতি টেনে হাদিসের উদাহরণ এনে তিনি বলতেছেন আসলন, এই তার এই হাদিস যে সে সেটা হাদিস বর্ণনা করলো এটার কোন আসল ভিত্তি নাই সামগ্রিক ভাবে হাদিসের উপরে চালান দিয়ে দিবে এটা তো ভাই হয় না ভাই এটা তো হবে না আরো অনেক ইমামের অভিমত আছে আপনি তাদের অভিমত আনেন নাই আমি তাদের জবাব দেওয়ার প্রয়োজন বোধ করি না আপনি ইমাম নবীর কথা বলেছেন ইমাম নবুবী কোন জায়গায় ইমাম নবীর কথাটা রিয়েল আমি কিন্তু শর্তের ভিতরে ছিল যেই ইমামদের কথা বলা হবে তার সনবসহ সহ থেকে থেকে বলার কথা, আপনি ইমাম একজন কিতাব আরেক এটা কিন্তু শর্তের বিচ্যুতি আমার সাইফি ভাইকে আমি বলবো শর্তটা আবার ভালো করে পড়ে নেওয়ার জন্য ইমাম এক জাগা আপনি ইমামের কথা আরেক কিতাব থেকে বলবেন এটা তো হয় না দেখেন ইমাম নবী আসমাউলি জালের একটা কিতাব লিখেছেন তাহাজিবুল আসমাউ আল্লুক

ইমাম তিন মিজির বরকত দিলেন কোননা সনদটা বাতিল ইমাম তিরমিজির যে লাওয়া তিরমিজি আছে আপনি দেখে দেখবেন তিন মিজির এক সনদের কারণে ইমাম নববীর নাম দিয়ে সামগ্রিক হাদিসের উপর আপনি চালিয়ে দিবেন এটা তো হতে পারে না কারণ এই হাদিসটা আপনি নিজেই বলতেছেন বহু সনদ আছে এক এক সনদের এক এক হুকুম এক সনদের হুকুম এনে আরেক সনদে লাগিয়ে দিলে ভাই হবে না আপনি হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার বইয়ের কথা বলেছেন আপনি আসলে আমার আসলে আমি বলবো একটু গবেষণা বাড়ানোর জন্য আমির সাহাবিদের সমালোচনা বৈধ অবৈধ এটা এটা বিষয় বিষয় নয় সমস্ত সাহাবিদের সমালোচনা গাল মন্দ করা যাবে না আমি এখানে এনেছি আকিদার জন্য তাদ্রিবুর রাবি সহ বিভিন্ন কিতাব এসেছে আকিদার জন্য কোন ধরনের নস প্রয়োজন আপনি তো এতক্ষণ অনেক উসুল হাদিসের কিতাব বলেছেন আপনি আমাকে দুইটা এবারত বলবেন তো আকিদা প্রমাণিত হওয়ার জন্য কি ধরনের নস প্রয়োজন তা এখানে আমি সবগুলো সনদের জরা করেছি আশালত আমির মহাবিয়ার মিন্দায় বলা হয়েছে আল্লাহ হাবিবিয়া উঠবে হত্যা করো এই হাদিস গুলো সবগুলোর মধ্যে কি আছে সমস্যা আছে কোনটা মাতৃক্রাবি কাজী গাছ জাল পর্যায় রাবি বিভিন্ন অভিযোগ অভিযুক্ত এই সনদ যদি হাসান লিগায় হয় আপনার সূত্র মতে যদি ধরে নেই আকাই শাস্ত্রে দলিল হবে না কারণ আকাশ শাস্ত্রে হাসান লিগাই রিহে দিয়ে আকিদা সাব্যস্ত হয় না আপনি একটু তাদ্রীপুর রাবি পড়বেন বিভিন্ন হাদিসের কিতাবগুলো পড়বেন আকিদার জন্য কি ধরনের নস প্রয়োজন আকিদা সাব্যস্ত হওয়ার জন্য অতএব হজরত আমির ওয়ার্জি যে আপত্তিটা করেছেন আসলে এই আপত্তিটা গ্রহণযোগ্য নয় এবার আসেন ইমাম জালালুদ্দিন সুইতি রহমতুল্লাহ আলাই তিনি কিতাব লিখেছেন কিতাবের নাম কি তাদরিবুর এই যে ইমাম নবীর আত্মাকরিবের সরা করেছেন সেখানে ইমাম জালারুদ্দিন সুইতি বলছেন আল হাসান ও আর হাসান লিগাই রিহি ইজমান হাসান লিগাই রিহি এটা হচ্ছে দলিল এটার ব্যাপারে ইজমা আছে কোথায় আপনার ইজমা আর কোথায় আর আপনার একক বক্তব্য আমরা একক বক্তব্য তো নিতে পারি না ভাই আপনি উসুল হাদিসের কিতাবের কয়েকটা উদ্ধৃতি দিলেন একটা কিতাব বলছেন নখ বাদুল ফিকর ভাই আপনি আপনি আমরা এই এবারে এই কথা দাবি করেছিলেন তো আসলে উসুলের দাবি করেছেন তো আমার কাছে অনেক উসূলের এবারেট আছে শুধু সময়ের কারণে আমি বলতে পারছি না যদি একটু আচ্ছা যাক ঠিক আছে নেক্সটে তো আর সময়ও নেই তারপর আমি শেষে আলোচনা শেষ লগ্নে আমি উসূলে হাদিসের এবার বলবো হাসান লিগাইরি যে দলিল হাসান লিগাইরি কোন কোন কিভাবে হাসান লিগাইরি হয় জি ধন্যবাদ জি জাযাকাল্লাহ সৈয়দুল বাহাদুর অনেক ধন্যবাদ আপনি আমাদের প্রোগ্রাম একেবারে শেষের দিকে এবং আমাদের দুইটা পর্ব একটা পর্ব আছে